কেন্দ্রীয় প্রতিমন্ত্রী প্রতিমা ভৌমিক আজকের দিনটিকে ঐতিহাসিক বলে অভিহিত করেছেন। তিনি বলেন, স্বাধীনতার ছিয়াত্তর বছর পর আমাদের দেশ পঁচাত্তরটি দুর্বলতর ও পিছিয়ে পড়া উপজাতি জনগোষ্ঠীর উন্নয়নে প্রথম কোনো উদ্যোগ নেওয়া হলো। সারা দেশে এই অংশের জনজাতির সংখ্যা রয়েছে মাত্র উনচল্লিশ লাখ। সোমবার পিএম জনমন অভিযানে পঁয়তাল্লিশ দিন উপলক্ষে প্রধানমন্ত্রী সুবিধাভোগীদের সাথে ভার্চুয়ালি কথা বলেন। আগে কেন্দ্রীয় প্রতিমন্ত্রী প্রতিমা ভৌমিক সোমবার দক্ষিণ ত্রিপুরার বাগফা ব্লকের তুইকর্মাতে প্রধানমন্ত্রী জনমন মিশনের কর্মসূচিতে অংশ নিয়ে বলেন, প্রধানমন্ত্রী মোদী দেশের একমাত্র নেতা যার নেতৃত্বে কেন্দ্রীয় সরকার এই দুর্বলতর উপজাতি এবং প্রান্তিক জনগোষ্ঠীর উন্নয়নে এগিয়ে এসেছেন। এই জনগোষ্ঠীদের জন্য পানীয় জল, বিদ্যুৎ, রাস্তা, স্বাস্থ্যসেবা ইত্যাদি ক্ষেত্রে তাদের স্বয়ংসম্পূর্ণ করে তোলার উদ্যোগ নিয়েছেন। প্রতিমা ভৌমিক বলেন, প্রধানমন্ত্রী মোদী গত পনেরো নভেম্বর প্রধানমন্ত্রী জনমন মিশন ঘোষণা করেছিলেন। ঘোষণার পঁয়তাল্লিশ দিন পরেই প্রকল্পের কাজ এবং অগ্রগতি বোঝার জন্য সুবিধাভোগীদের সাথে সরাসরি মত বিনিময় করেছেন তিনি। জনকল্যাণমূলক প্রকল্পগুলির মাধ্যমে বিনামূল্যে গ্যাস সংযোগ, Ayushman card, ration card, P T R C, ছাত্রদের হস্টেল, অঙ্গনওয়াড়ি কেন্দ্রে সুবিধার জন্য দুর্বলতর অংশের উপজাতিদের নাম নথিভুক্ত করা হচ্ছে। সরকারি সুবিধা এই অংশের জনগণের দোরগোড়ায় নিয়ে যাওয়াই এই প্রকল্পের উদ্দেশ্য।